আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু খুবই নতুন একটা তরকারি খাবো, শাপলা। আমার কিন্তু খুবই পছন্দের। আর আমি কিন্তু প্রতি বছর অপেক্ষা করে থাকি কখন শাপলা উঠবে আর আমি খাবো। তো এই দেখুন, এখানে কিন্তু শাপলার আঁশ ছাড়িয়ে নিচ্ছে, আর এই শাপলা কিন্তু আমি ভাজি করব, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুই আটি শাপলা কিন্তু আঁশ ছাড়িয়ে নিচ্ছে, আর এখন কিন্তু এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে। আর এইভাবেই কিন্তু সব শাপলাগুলো কেটে নিব। বন্ধুরা, শাপলা কিন্তু কাটা হয়ে গেছে, আর একটা ঢিসে নিয়ে নিচ্ছে। এই দেখুন, দিয়ে দিচ্ছে কিন্তু পরিমাণ মতো লবণ। তো এই দেখুন, লবণ দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু শাপলাগুলো একটু মাখিয়ে নিবে হাত দিয়ে, তাহলে কিন্তু শাপলার গায়ে যে এক্সট্রা পানি থাকে সেটা কিন্তু বের হয়ে যায়। কিন্তু হয়ে গেছে। আর আমরা কিন্তু পাঁচ মিনিট এভাবে রেখে দিব। দিলাম পাঁচ মিনিট পর। আর এই দেখুন বন্ধুরা, আমাদের শাপলা কিন্তু একদম নরম হয়ে গেছে, যে লবণ দেওয়ার কারণে কিন্তু এই দেখুন কতটা নরম হয়ে গেছে। আর শাপলার ভিতর দিয়ে কিন্তু দেখুন কি পরিমাণে পানি বের হচ্ছে। আর আমি কিন্তু এইভাবে একটু ছেনে নিব, এভাবে কিন্তু আমি হাত দিয়ে একটু ছেনবো, ছেনে কিন্তু শাপলার এক্সট্রা পানি বের করে নিব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু শাপলা কিন্তু অনেকক্ষণ ধরে কষলে কিন্তু ছেনে নিয়েছি। আর এই দেখুন কত পানি বের হয়েছে, একদম কিন্তু কালা। এবার এর ভিতরে কিন্তু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তো এই দেখুন, এখানে কিন্তু এদের পানি দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু শাপলাগুলোরে কিন্তু একদম ভালো করে দুই হাত দিয়ে কিন্তু চিপড়ে সব পানি বের করে নেবে। আর পানি থাকলে কিন্তু বন্ধুরা একদম নরম হয়ে যায়। আর এইভাবে কিন্তু একদম চিপড়ে চিপড়ে কিন্তু সব পানি বের করে ফেলবে। কিছুক্ষণ পর আর এই দেখুন, আমি কিন্তু শাপলা এমনভাবে চিপড়েছি যে শাপলায় কিন্তু কোনো রকমের পানি নেই। এই দেখুন বন্ধুরা। আর এখানে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলও কিন্তু আমাদের গরম হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দুই পিস পাঙ্গাস মাছে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে পাঙ্গাস মাছ অথবা চিংড়ি মাছ দিলেও কিন্তু ভালো লাগে, আবার কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আমি দুই পিস পাঙ্গাস মাছ কিন্তু এবার তেলে দিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিব। আমি দিয়ে দিলাম, এবার এগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিব। এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এবার এখানে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি তেলের ভিতরে দিয়ে দেবো। আর আমি কিন্তু ভালো করে ভেজে নেব। আর আমি কিন্তু এই মাছ দুই পিস কিন্তু একদম ভেঙে চুরে দিব, এভাবে কিন্তু ভেঙে চুরে দিব। আর মরিচ পেঁয়াজও কিন্তু ভালো করে ভাজা ভেজে নিব। দিলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন, আমাদের মাছ আর মরিচ পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু সবসময় পাঙ্গাস মাছের এই তেলের মাছটাই কিন্তু খেতে ভালো লাগে। আর কার কার এইভাবে তেলের মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখন কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এগুলো দিয়ে কিন্তু আমি একটু মিশিয়ে নিব।
আর এখন কিন্তু আমি এই শাপলাগুলো দিয়ে দিব। এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আমি শাপলা দিয়ে দিলাম, এবার কিন্তু আমি নাড়া দিব আর আস্তে আস্তে জাল দিব। আর এই শাপলা ভাজি কিন্তু এইভাবে পানি ফেলে দিলে কিন্তু খেতে মজা লাগে আর একদম কসকস করে, আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর আমরা যদি শাপলার পানি না ফেলাতাম তাহলে কিন্তু বন্ধুরা একদম নরম হয়ে যেত, খেতেও কিন্তু অতটা মজা লাগে না। এভাবে কিন্তু আমি আমি কিন্তু দুই মিনিটের মতো কিন্তু রান্না করে নিব। দুই মিনিট পর আর এই দেখুন আমাদের শাপলা ভাজি কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু এসে বন্ধুরা কোনো রকমের লবণ আর দেই নাই, আমি কিন্তু মাখানোর সময় লবণ কিন্তু একটু বেশি দিয়েছিলাম, যার জন্য কিন্তু আমার ভাজিতে কিন্তু লবণ একদম পারফেক্ট ঠিক আছে, যার জন্য আমি লবণ দিলাম না। আর আপনারা চাইলে কিন্তু এখানে কম বেশি হলে কিন্তু একটু লবণ দিতে পারেন। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর আমি কিন্তু এতে কোনো রকমের ঢাকনা দেইনি, ঢাকনা দিলে কিন্তু শাপলা শাপলায় পানি গলে যায় আর খেতেও মজা লাগে না। আমি কিন্তু এইভাবেই নাড়া দিছি আর তেলেই কিন্তু ভেজে নিছি, এতে কিন্তু আমি কোনো রকমের পানিও দিই নাই। এই দেখুন তলে কিন্তু এই দেখুন তেল গলছে। আর শাপলা ভাজিতে একটু তেল ভালোই দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আর এবার কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিব। একটা বাটিতে নামিয়ে নিছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এইভাবে শাপলা ভাজি করলে কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর একদম খাবার ভাতের সাথে কিন্তু কসকস শব্দ হয়, যার জন্য আমার অনেক ভালো লাগে। আর কারা কারা এইভাবে শাপলা ভাজি করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার হলো বাড়িতে খাবেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।